আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের নিয়ে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানার শৌরাতলা গ্রামের তেঁতুলবাড়ি ইউনিয়নের মোহাম্মদ মহিদুল ইসলামের বাড়িতে। দেখতে পাচ্ছেন এখানে এই গাভীটি গতবার যখন ডাকে এসেছিলো তখন আমি সিমেন্ট ইনসিমিনেশন করছিলাম 008 হলস্টাইন ফিজিয়ান দ্বারা। মাশাআল্লাহ, খামারি সুন্দর একটি বাচ্চা লাভ করেছে, খামারি মুখের কথা। তো কিছুই করে নাই, এই পল্লী চিকিৎসক স্বাধীনের মাধ্যমে এটা কৃমিমুক্ত করা হলো, অ্যান্টিহিস্টামিন এবং কৃমি ইঞ্জেকশন দেওয়া হলো। দুঃখের বিষয় যে আপনাদের সাথে যে বাচ্চাটা শেয়ার করব, এই 20 মিনিট বসে বাচ্চাটাকে আমরা পাই নাই অপেক্ষা করার পর। তাই আপনাদের সাথে এটা প্রজননটা শেয়ার করব বলে ভিডিও ধারণ করলাম। পরবর্তীতে যদি আসি অবশ্যই বাচ্চার ভিডিওটি আপনাদের সাথে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো আজকে বিষয় হলো উনি বলছে যে লাল বাছুর নেব। তো যেহেতু ফিজিয়ান করাছে একটি গাভী, বললাম হলস্টাইন ফিজিয়ানি দিই, বলে যে না এটা লাল নিব। তা কি আর করার, তো আমি ক্যান নিয়ে বসে পড়েছি। এখন সিমেন্ট বের করে SL 100% 009 না 099 এখন দিতে হবে, যেহেতু এটাও একটা বিজনেস, আমি না দিয়ে অন্য করবি, উৎপেতেই আছি, সে দিতেই পারে, নো প্রবলেম। তো উনি যেহেতু বলছে যে একটা ফিজিয়ান পাইছি, এবার একটা আমাকে পাকিস্তানি শাহিওয়াল গরু দাও। আল্লাহ ভরসা, প্রজনন করার উদ্দেশ্যে হাত দিলাম এবং প্রজনন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে আশা করি। সিমেন্ট পুশ করে দিলাম, আল্লাহ ভরসা। আপনারা সকলে দোয়া করবেন যাতে করে গতবারের মতো এবারও এক্সচেঞ্জে কনসেপ্ট করে। এবার আমি রেকর্ড খাতা লেখার জন্য ব্যস্ত হয়ে গেলাম। রেকর্ড খাতাটা লিখে অবশ্যই রেকর্ড ক্লিপ রাখতে হবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি জিনিস। মনে করেন এক্সাম্পল যে গত বছরে দিছি একটা গাভীকে 099 সাইওয়াল বুলের, ওর একটা মেয়ে বাচ্চা হলো। যখন পরবর্তী 2 বছর কি 18 মাস পর ডাকে আসলো, খামারে আমাকে ফোন দিল, আমি অনুরূপ 0999 বলে ইউজ করলাম। কি হলো, একই সিমেন্ট ব্যবহার কারণে মা আর মেয়ে সম্পর্ক হয়ে গেল। যদি এটা ইনসেমিনেশন করি তাহলে ইনব্রিডিং হতে পারে এবং অনেক রোগে আক্রান্ত হতে পারে। তাই আপনারা অবশ্যই রেকর্ড ক্লিপ রাখবেন, নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।